হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শনিবার হলো কুটুসের জন্মদিন, তো ওই জন্য আজকে সন্ধেবেলা এসেছি একটা কেক অর্ডার করতে, যেটা ও কালকে স্কুলে নিয়ে যাবে। কাল শুক্রবার, আর কালকেই ওকে স্কুলে কেকটা পাঠিয়ে দেবো। আর ওর বন্ধুদের জন্য যে গিফটগুলো পাঠিয়েছিলাম ওটাও পাঠাবো। এবার এগলেস কেক পাঠাতে বলেছে, তাই জন্য আমি এখন এগলেস কেক খুঁজছি। আর এই দেখো, মানে 3 বছর আগে 20 তারিখে আমি কত টেনশন করছিলাম, আর এখন 3 বছর পরে 20 তারিখে ম্যাডাম এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছে। তো ওকে একটা কেক খেতে দিয়ে আমি যা যা অর্ডার দেখার দেখে অর্ডার করে সমস্ত কিছু করে নিয়েছি। আজকে শুক্রবার সকালবেলা এই দেখো আমার যে লঙ্কা চারাগুলো ফেলেছিলাম, অনেকগুলো লঙ্কা চারা হয়েছে, এদিকে পুদিনা পাতা হয়েছে। তো যাই হোক, এখন সকাল সকাল কুটুসের বন্ধুদের জন্য গিফটগুলো প্যাক করতে হবে। এগুলো তো সেই বক্সের মধ্যেই রেখে দিয়েছিলাম, কারণ বার করলে আমার মেয়ে আর ওগুলোর অবস্থা খারাপ করে দেবে। ওই জন্য এখন বক্স থেকে সব বার করব, করে 15টা প্যাকেট করব। 15 জনের জন্য পাঠাতে বলেছে, ওকে নিয়ে ওদের ক্লাসে হচ্ছে 15 জন। তো এই যে এগুলো সব এরকম কার্টুনের মধ্যে ছিল, এগুলোকে সব বের করে এখন আমি এগুলোকে সব প্যাকেট করে নেব, কারণ আমার মেয়ে ওঠার আগে আমাকে এই কাজগুলো কমপ্লিট করতে হবে। আর কৌশিক আজকে অফিসে যাবে না, তো আমার সকালবেলা অত তাড়াহুড়ো নেই রান্নার, আগে এই কাজগুলো করি, তারপরে রান্নাবান্না করব। তো এই যে আমি এখন বসে পড়েছি এগুলো প্যাক করতে, মানে ঘুম থেকে উঠেই প্রথম কাজ আজকে এটা করেছি। এই যে সানগ্লাসটা কিনেছিলাম, এই সানগ্লাস একটা করে দেব, একটা করে পেন্সিল বক্স, আর ওই রাবার শার্পনার পেন্সিলের একটা যে প্যাকেট ওটা একটা দেবো। আর হচ্ছে আমার মেয়ে বলেছে ওর বন্ধুদের জেমস আর চিপস দিতে হবে, আমরা ভেবেছিলাম ফ্রুটি দেবো, তো ওর বাবা নিয়ে আসবে ওগুলো, তখন এগুলোর ভেতরে ঢুকিয়ে দেবো। তো এই দেখো আমার 15টা প্যাকেট একেবারে রেডি হয়ে গেছে। তো এরপর ভাবলাম কার জন্মদিন ওটা তো বোঝা যাচ্ছে না, ওই জন্য একটু কম্পিউটারে এই একটা thank you message print করে নিয়েছি।
স্নান করে নিয়েছি।
ততক্ষণে ম্যাডাম উঠে পড়েছে, ওকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি। আজকে আবার যোগা ডে, তো ওই জন্য ওদের ওই যোগা ড্রেসটা পরিয়ে পাঠাতে বলেছে। আর এই দেখো এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এবার এগুলোকে এখানে স্টেপল করে দেবো। দেখতে ভালো হয়েছে না ব্যাপারটা? এখানে বোঝাও যাবে যে এটা নবন্যার জন্মদিন। অন্যান্য সময় না ও গিফট নিয়ে আসে, বুঝতেই পারি না কার জন্মদিন, তো ওই জন্য আমি ভাবলাম একটা নাম লেখার ব্যবস্থা করি।
সব হয়েছে? সব গুছিয়ে ফেলেছো?
চলো আমি ভেতরে যাই।
না থাক থাক, এগুলো স্কুলে নিয়ে যাবে।
স্কুলে নিয়ে যাবো তো। মা, আর কত বাকি থাকলো না?
আমার মেয়ে তো ও কোনটা নেবে ওটাই খুঁজে পাচ্ছে না। ব্লু প্যাকেটটা নেবে নাকি অরেঞ্জ প্যাকেট নেবে নাকি ভেতরে পেন্সিল বক্সের কালার দেখে চুজ করবে, বুঝেই পাচ্ছে না। এতগুলো গিফটের ব্যাগ দেখে ও তো হতবাক। যাই হোক, এখন মোটামুটি কৌশিক গেছে আনতে চিপস, জেমস আর ওর কেকটা। ওগুলো নিয়ে এলে ওগুলো আবার সবকটা ব্যাগে একটা করে দিয়ে দেবো। তো এই যে এখন আমি সবকটা ব্যাগে একটা করে চিপস, একটা করে জেমস দিয়ে দিচ্ছি। আমার মনে হয় সানগ্লাসগুলো পেয়ে বাচ্চাটা খুব খুশি হবে। আর এদিকে জেমসটাও একটা করে দিয়ে দিচ্ছি। বন্ধু বলেছে জেমস দেবে, তাই জেমসই দিচ্ছি। আর ভেবেছিলাম আমরা ফ্রুটি দেবো, তো যাই হোক ও চেয়েছে তাই এটা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে কৌশিক কেকটাও নিয়ে চলে এসেছে, কালকে যেটা অর্ডার করে এসেছিলাম। ওদের ক্লাসে ওকে নিয়ে 15 জন স্টুডেন্ট। তো এইরকম একটা কেক আমরা অর্ডার করেছিলাম, মোটামুটি 1 পাউন্ডের মতো কেকটা। আর এখানে 22 তারিখটা আমি একটু হাইলাইট করে দিতে বলেছিলাম। আর এই দেখো ম্যাডামকে বেরোনোর আগেই পটি করতে বসলো।
এই হলো পটি?
এত সুন্দর করে ক্লিপ ফ্লিপ লাগিয়ে রেডি করে দিলাম, ও এখন পটি করতে বসেছে। এবার আমরা রেডি হয়ে গেছি, আর কৌশিকের হাতে সবকটা ব্যাগ দিয়ে দিচ্ছি। আর আমি নেব কেকটা। এদিকে কুটুসের ব্যাগ, ছাতা এসবও তো আছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি স্কুলের দিকে। ওর বাবা তো বারবার বলছে আমাকে অফিস যেতে হবে, আমাকে অফিস যেতে হবে। শেষমেশ ওর বাবা আজকে অফিস আর যেতেই পারেনি, কারণ এই সমস্ত করে আর যাওয়া হয়নি ওর। স্পেশাল দিনেই আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে। ওর একজন বন্ধু ওকে এই গিফটটা দিয়েছে, স্কুলেরই বন্ধু। ও এখন না লোয়ার নার্সারিতে, মানে আপার নার্সারিতে পড়ে, ও এক ক্লাস ওপরে উঠে গেছে। তবে ও প্রথম থেকেই ওর খুব ভালো বন্ধু কিয়ান, ওর জন্মদিনেও একে নেমন্তন্ন করেছিল আমার মেয়েকে। তো এখন দেখছি আমরা এর ভেতরে কি দিয়েছে।
ও সুন্দর হয়েছে জামাটা। বাবা, সুন্দর হয়েছে না জামাটা?
ওরাও সবাই বলছে খুব কি সুন্দর হয়েছে জামাটা। পুতুলি দিয়ে, আমি জানতাম কিয়ানের মা পুতুলি দেবে।
হ্যাঁ, আর তোমায় বলেছিলাম পুতুল দিয়েছিল।
তুমি বলেছিলে পুতুল দিতে? ও তুমি বলেছিলে? ওর বারবি ডল দিয়েছে।
চলো এবার এটাকেও করে দাও।